আপনার ক্যামেরার মাধ্যমে স্বাধীন বাংলাদেশের 18 কোটি মানুষের ঘর ঘর আমি বার্তা দিচ্ছি। আমার বার্তাটা হলো, আমি 71 সালে যুদ্ধ দেখছি, আমার ডান পায়ে গুলি লাগছে, এখন পর্যন্ত আমার গুলির দাগ আছে। উদ্দেশ্য কি ছিল? বাংলাদেশ স্বাধীন হবে, আমাদের স্বাধীন দেশে আমাদের সরকারি কর্মকর্তা হবে, আমাদের স্বাধীন দেশে আমাদের ছেলে সন্তানেরা সরকারি অফিসে যাবে, সরকারি কর্মকর্তা চেয়ার থেকে উঠবে, স্যালুট করবে এবং ঘুষ ছাড়া প্রত্যেকটা সরকারি অফিস ঘুষমুক্ত থাকবে। সেটা কিন্তু আজকে 54 বছর আমরা কিন্তু ঘুষমুক্ত বাংলাদেশ করতে পারি নাই। প্রিয় দেশবাসী, আপনার এই ক্যামেরার মাধ্যমে 18 কোটি মানুষের ঘর ঘর আমার বার্তাটা হলো, বিএনপি ইলেকশন করতেছে, তারা বলতেছে আমাদেরকে ভোট দাও, আমাদের দল ক্ষমতায় আসবে, আমি তাদেরকে স্যালুট করি। জামাতে ইসলামী ইলেকশনে দাঁড়াচ্ছে, তাদের গণতান্ত্রিক অধিকার, তারা ভোট চাবে, তারাও বলতেছে আমাদের দল ক্ষমতায় আসুক, আমরা দেশের মানুষের কাছে হাল ধরবো। আমি একজন নাগরিক হিসাবে আমার ভাবনা চিন্তার জায়গা থেকে কিন্তু আমি কথা বলছি। আমি একজন গণতান্ত্রিক দেশের নাগরিক, আমারও অনেক মূল্যবান ভাবনা চিন্তা থাকতে পারে। আপনার ক্যামেরার মাধ্যমে স্বাধীন বাংলাদেশের 18 কোটি মানুষের ঘর ঘর আমার বার্তাটা হলো, 71 সালের পর থেকে আজকে দেশ স্বাধীন হওয়া 54 বছর অতিবাহিত হলো। আওয়ামী লীগ দেশ চালাইছে আমরা দেখছি, বিএনপি দেশ চালাইছে আমরা দেখছি। মূল কথাটা হলো, কোন দল এখন পর্যন্ত জাতিকে কিভাবে গড়িয়ে তুলবে সে ট্রেনিং তাদের নাই। আপনার ক্যামেরার মাধ্যমে আমি স্বাধীন বাংলাদেশের একজন গণতান্ত্রিক দেশের মানুষ হিসাবে আমি প্রত্যেকটা ঘর ঘর বার্তাটা আমার হলো, এই যে দলগুলো ইলেকশন করতেছে, আমি একজন নাগরিকের পক্ষ থেকে তারেক জিয়ার উদ্দেশ্যে একটা বার্তা প্রচার করছি। বার্তাটা হলো, তাকে ক্যামেরার মাধ্যমে পরিষ্কার ঘোষণা দিতে হবে, এই স্বাধীন বাংলাদেশে যদি তারা ক্ষমতায় আসতে পারে তাহলে কলম চোর মুক্ত বাংলাদেশ করতে পারবে কিনা। দ্বিতীয় ঘোষণাটা দিতে হবে, তাদের দল যদি ক্ষমতায় আসে তারা কি কলম চোর তো দূরের কথা, রাস্তায় কোনো লুটপাট চলবে না। দ্বিতীয় কথাটা বলতে হবে, তারা দুঃখী মানুষের মুখে হাসি ফুটাইতে পারবে কিনা। তারা যদি এই বার্তাটা যতক্ষণ দেয় নাই, আমি এই ক্যামেরার মাধ্যমে আমার গণতান্ত্রিক অধিকারের জায়গা থেকে 18 কোটি মানুষের ঘর ঘর বার্তা দেব, তারা যাতে ভোট বর্জন করে, এটাও গণতান্ত্রিক অধিকার। তারা যদি ভোট করার যেমন গণতান্ত্রিক অধিকার, আমার নাগরিক ভাবনা থেকে আমার ভোট বর্জন করাও গণতান্ত্রিক অধিকার। পরিষ্কার বার্তাটা হলো, 71 সালের পর থেকে কোনো মানুষ কিন্তু এখন পর্যন্ত গড়িয়ে তোলার ক্যাপাসিটি বা কারিগর আমি আমার ভাবনা চিন্তা থেকে দেখি নাই। প্রয়োজনে 71 সালের মতো আবারও গর্জন দিয়ে ওঠার জন্য আমি ডাক দেব। এই বাংলাদেশ কিভাবে পরিচালনা করতে হবে সেটা কিন্তু আমার ভালো করে জানা আছে।
MOTHERLAND 24, মাতৃভূমি, বিশ্ব সংবাদ 24 ঘন্টা।